আবারও পথ দুর্ঘটনা, অল্পতেই বেঁচে গেল বাবা এবং ছেলে, যদিও গাড়িটি ভেঙে চুরমার হয়ে যায়। ঘটনা মধুপুর থানাধীন মধুপুর গোডাউন চৌমুহনী এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, কমলাসাগর কসবা থেকে একটি উল্টো গাড়ি যার নম্বর T R zero one A L zero four four three জোলাইবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। জানা যায়, পরিবার সহ শঙ্কর বণিক কমলাসাগর কসবা এসেছিল মন্দিরে, সেখান থেকে ফিরে জোলাইবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। এমন সময় মধুপুর গোডাউন চৌমুহনী এলাকায় আসতেই অপর দিক থেকে একটি অটো গাড়ি যার নম্বর T R zero seven A three three two seven মধুপুরের উদ্দেশ্যে আসছিল। জানা যায়, মধুপুর স্কুল চৌমুহনী এলাকার দেবাশিস দেববর্মা তার ছেলেকে অটোর সামনে বসিয়ে মধুপুর বাজারে সেলুনে চুল কাটতে আসছিল। এমন সময় উল্টো গাড়িটি নিজের সাইড অতিক্রম করে সরাসরি অটো গাড়িটিকে ধাক্কা মারে। মুহূর্তের মধ্যেই গাড়ি থেকে বাবা এবং ছোট্ট ছেলে ছিটকে পড়ে, যদি অল্প বিস্তর আহত হয় এবং কিন্তু অটো গাড়িটি ভেঙে চুরমার হয়ে যায়। পরবর্তী সময় ছুটে আসে মধুপুর থানার পুলিশ। এদিকে পুলিশ এসে দুটি গাড়িকে রাস্তা থেকে উদ্ধার করে নিয়ে যায়। পরবর্তী সময় দুই পক্ষের আলোচনার পরিপ্রেক্ষিতে মীমাংসা হয়। এদিকে রাস্তার মাথা কমলাসাগর মূল সড়কটি বর্তমানে কাজ চলছে। মধুপুর হাসপাতাল চৌমুহনী পেরিয়ে গেছে কাজ। এমন সময় সোজা রাস্তা পেয়ে একাংশ বাইক এবং গাড়ি চালকরা দিশেহারা হয়ে পড়ছে, যার প্রকৃতিতে কয়েকদিন পর পর দুর্ঘটনা ঘটেই চলেছে। যদিও পুলিশ সেদিকে নজর রাখছে।
দাদা, আমি আমি এদিকে থেকে আইতাছি, এই আমার পোলারে চুল কাটাইতাম বললে সেরা আটকা রং সাইডে আয়া সেরা দুঃখে সেরা আমার গাড়িটারে লাগাই দিছে। সামনে আসলো আমার পোলা লয়া সেরা থুপ করে পড়ে গেছে গা।
কি হয়েছে তোমার গাড়ি?
আমার গাড়ি পুরা সব বাইঙ্গা টাঙ্গা শেষ, পুরা সামনের সামনের দিয়ে।
তুমি কই জেলে হইলে?
আমি ওই মধুপুর বাজার।
তোমার নাম?
দেবাশিস দেববর্মা।
তারপরে কি হয়েছে?
হুম তারপরে ওই দেখতেছেন না কি হইতেছে এখন।
তারপরে কি হয়েছে? এখন কি করবা তুমি? মামলা করবা না?
দেখা যাক না, ক্ষতিপূরণ দিলে তো তারা গাড়ি গুড়ি ঠিক করে দিলে তো আমার কোনো থানার কাছে যাওয়ার কোনো দরকার নাই।
Offer offer offer! Kaibalyanath Motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে বাইশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি দু পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার, ফ্রি হেলমেট, পাঁচ litre petrol, three plus three free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানীদের সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, পনেরো লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, তিনশো পঁয়ষট্টি দিনে চব্বিশ ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম আটচল্লিশ মাস পর্যন্ত উপলব্ধ, ত্রিশ মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং নব্বই শতাংশ ফাইন্যান্স স্কিম।
এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five এবং seven double zero five nine five one nine one two. আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ motors।
Bureau report, News Tripura twenty four.